হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি anisul islam আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিও টিউটোরিয়ালে। আজকের এই ভিডিও টিউটোরিয়ালে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে যেই বাটনে ইমেজ সেট করতে হয়। তো এইখানে আমরা যে মেথডগুলো ব্যবহার করব সেটা হচ্ছে গেট ইমেজ মেথড এবং গেট রিসোর্স মেথড। এই মেথডগুলোর সাহায্যে আমরা ইমেজটাকে নিয়ে আসব এবং ইমেজ আইকন ক্লাসে কোনো একটা অবজেক্টের মধ্যে আমরা সেই ইমেজটাকে রাখবো। দেন আমরা ইচ্ছা মতো আমরা যে কোনো জায়গায় সেট করে রাখতে পারবো। তো আমি প্র্যাকটিক্যালি জিনিসগুলো দেখানোর চেষ্টা করব, জাস্ট মেথডগুলোর নামগুলো একটু খেয়াল রাখবেন। তো আমি নেটবিনসে নিয়ে আসলাম আপনাদের। আশা করি গত লেকচার ভিডিওটি আপনারা দেখে নিয়েছেন। আমরা শেষ পর্যায় পর্যন্ত এইখানে ছিলাম, যেখানে আমি কার্সার ক্রিয়েট করেছিলাম বাটনে এবং তারপর আমি বাটন ওয়ানে কার্সার অ্যাড করেছিলাম। তো কোডটা রান করে দেখাচ্ছি লাস্ট ভিডিও টিউটোরিয়াল পর্যন্ত যা ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড কালার সেট করেছিলাম এবং আমি কার্সার ক্রিয়েট করে সেটা অ্যাড করে দিয়েছিলাম। তো আজকে একটু ডিফারেন্ট, এইখানে কার্সারটা আমি একটু চেঞ্জ করে নিচ্ছি। কার্সারটা জাস্ট মনে হচ্ছে একটু অন্যরকম লাগতেছে, কার্সারটা আমার ভালো লাগতেছে না, তো কার্সারটা আমি চেঞ্জ করে নিচ্ছি। কার্সার ডট হ্যান্ড কার্সার দিয়ে রাখতেছি। আর বোঝার সুবিধার্থে আপনাদের ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড এই দুইটা তুলে দিচ্ছি। ওকে, তাহলে আমাদের কোডটা কীরকম দাঁড়াচ্ছে একবার চেক করে নিই। রাইট, তাহলে দুইটা বাটন দেখতে পাচ্ছি এবং এখানে কোনো ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড কালার সেট করা নাই। তো আমরা যেটা করতে চাচ্ছি আসলে, আমি চাচ্ছি না বাটনের মধ্যে এখানে কোনো লেখা থাক, আমি চাচ্ছি জাস্ট বাটনের মধ্যে ইমেজ নিয়ে আসার জন্য। ওকে, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুইটা বাটন আছে, একটা বাটনে আমরা লেখা আছে সাবমিট বাটন আর একটা লেখা আছে ক্লিয়ার বাটন। তো আমরা চাচ্ছি ঠিক আছে বাটনগুলোতে আমরা লেখা দিব না, আমরা একটা ইমেজ ঢুকিয়ে দেবো এই বাটনগুলোতে, রাইট? বাটনের কনস্ট্রাক্টরের মধ্যে আমরা ইমেজ ঢুকানোর চেষ্টা করব, তো সেই চেষ্টাটা করব আমরা। ওকে, তো এবার দেখেন আমাদের এখানে কোনো টেক্সট নাই, রাইট? তাহলে এবার রান করলে নিশ্চয়ই কোনো বাটনে টেক্সট দেখাবে না, নাই। তো আমি চাচ্ছি এখানে একটা ইমেজ নিয়ে আসার জন্য এবং এইখানে একটা ইমেজ নিয়ে আসার জন্য। ওকে, তো আসলে কোডের এতটুকু কোড অবশ্যই আগের ভিডিও টিউটোরিয়ালে আপনারা দেখেছিলেন যে ফ্রেম কীভাবে ক্রিয়েট করতে হয়, তাই তো? তারপর কীভাবে দুইটা বাটন ক্রিয়েট করতে হয় এবং বাটনগুলো আমাদের কন্টেইনারে অ্যাড করতে হয়, সেটা আপনারা অনেকবারই আমার ভিডিওগুলো দেখে নিয়েছেন। ফ্রেম কন্টেইনার কীভাবে ক্রিয়েট করতে হয় এবং বাটন কীভাবে ক্রিয়েট করতে হয় তা অবশ্যই আপনারা শিখে গেছেন আগের ভিডিও থেকে। তো এবার যেটা করবো, আমি দুইটা ইমেজ নিয়ে আসবো এইখানে এবং এই দুটো ইমেজ সেট করে দেবো বাটনের মধ্যে, রাইট? তো আমি দুটো ইমেজ অলরেডি এইখানে সিলেক্ট করে রেখেছি, গুগল থেকে সার্চ দিয়ে নিয়ে এসেছি, একটা লগ ইন বাটন আর একটা হচ্ছে ক্লিয়ার বাটন। তো এই দুইটা আমি এখান থেকে কপি করে নিয়ে যাব, কপি করে নিয়ে নিচ্ছি। দেন নেটবিনসে আমি প্যাকেজে এইখানে এসে প্যাকেজে আসার পর আমি পেস্ট করে দেব।
রাইট, তাহলে দুইটা ইমেজ চলে আসছে। তো এই দুইটা এবার আমরা কি করব, আমাদের বাটন 1 এবং বাটন 2-তে সেট করব। তো সবার আগে আমার যেটা করতে হবে, আমি বলেছিলাম ইমেজ আইকন ক্লাস আমাকে নিয়ে নিতে হবে এবং সেই ইমেজ আইকন ক্লাসের মধ্যেই আমরা ইমেজ রাখবো। Private image icon. যখন ইমেজ নিয়ে কাজ করবেন এই ইমেজ আইকন ক্লাস অবশ্যই আপনার লাগবে। ওকে, অল্টার এন্টার এন্টার দিয়ে আমি ইমেজ আইকনটাকে ইম্পোর্ট করে নিলাম এইখানে, রাইট। তো আমার যেহেতু দুইটা ইমেজ আছে, তাহলে আমি কিভাবে দেব ইমেজ দুইটার নাম, একটা হচ্ছে ইমেজ 1 আর একটা দিয়ে দিচ্ছি ইমেজ 2। ওকে, তাহলে ইমেজ আইকন ক্লাসের অবজেক্ট তৈরি করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা ইমেজটাকে নিয়ে আসবো এই দুইটা অবজেক্টের মধ্যে, রাইট। তাহলে আমরা এবার ইমেজগুলো নিয়ে আসি। প্রথমে ইমেজ 1 নিয়ে আসি, image 1 equal new image icon, image icon. তো ইমেজটা আমরা নিয়ে আসতে চাচ্ছি, তো কিভাবে নিয়ে আসবো সেটা নিশ্চয়ই আগের ভিডিও টিউটোরিয়ালগুলো আপনারা দেখেছেন। তারপর আমি বলে দিচ্ছি get class dot get resource, okay, এবং এইখানে রিসোর্সের মধ্যে বলে দিতে হবে যে ইমেজটা আমি আনতে চাচ্ছি তার নাম বলে দিতে হবে। তো আমি চাচ্ছি ইমেজ 1, এইখানে লগ ইন বাটনটা আসবে, লগ ইন ইমেজটা আসবে, তাহলে এইখানে আমি দিতে হবে আমাকে log in dot PNG, extension সহ দিতে হবে, লক্ষ্য রাখবেন। ওকে, তাহলে ইমেজ 1 নিয়ে আসলাম, লগ ইন যে ইমেজটা সেটাকে আমি নিয়ে এসেছি ইমেজ 1 অবজেক্টের মধ্যে। এক্স্যাক্টলি আমি কপি পেস্ট করে নিচ্ছি কোডটাকে, আপনারাও করে নিতে পারেন। এতটুকু অংশ কপি করে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম এবং নিচে পেস্ট করে দিলাম। এখানে জাস্ট অবজেক্টের নাম চেঞ্জ করতেছি ইমেজ 2, এবং এইখানে আমরা যেটা আনতে চাচ্ছি সেটা হচ্ছে ক্লিয়ার বাটনের ইমেজটা, সুতরাং ক্লিয়ার পিএনজি, রাইট। তাহলে আমাদের সেইগুলো নিয়ে আসা হয়ে গেল। এবার আমরা যেটা করব যে ইমেজ 1টাকে অর্থাৎ লগ ইন পিএনজিটাকে, লগ ইন ইমেজটাকে আমরা প্রথম বাটনে ঢুকিয়ে দেব ইমেজ 1, এবং এইখানে আমরা ইমেজ 2 অবজেক্টটাকে ঢুকিয়ে দেবো। তো এবার আমরা রান করে দেখি। তো দেখতে পাচ্ছেন এইবার সুন্দর দুইটা এইখানে দেখতে পাচ্ছি আমরা বাটন, একটা হচ্ছে লগ ইন, একটা হচ্ছে ক্লিয়ার বাটন। তো এইভাবে চাইলে আপনারা ইমেজ সেট করে দিতে পারবেন আপনাদের বাটনগুলোতে এবং সেগুলো দেখতে অনেক সুন্দর লাগবে ইনশাআল্লাহ। তো আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক দিতে ভুলবেন না এবং প্লিজ সবার সাথে ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।